তিন থেকে চার হাজার টাকা কিভাবে আমাদের থেকে ধোকাবাজি করে বা চাঁদাবাজি করে নেওয়া হচ্ছে আজকের ভিডিওতে আমরা দেখব। তো আমরা কিন্তু অনেকেই কিন্তু বিষয়টি না জানার কারণে কিন্তু আমাদের অনেক টাকা কিন্তু লোকসান হচ্ছে, কিন্তু সেটা আমরা নিজেরাও কিন্তু বুঝতেছি না। আমরা কিন্তু ঠিকই কিন্তু ঠকে যাচ্ছি, কিন্তু কোথায় ঠকতেছি সেটা কিন্তু বুঝতেছি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি একটি ভোল্টেজ স্ট্যাবিলাইজার। আমি এটা হচ্ছে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার পাওয়ার কেবল, এটা হচ্ছে কারেন্টে দিতে হয়, আর এটা ইনপুট হয়েছে এখানে এবং এটার হচ্ছে আউটপুট হচ্ছে এইটা। আর এটার বক্সের অবস্থা হচ্ছে এইরকম। তো এখানে তিনটা মোড দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ডিসপ্লে এবং এটা হচ্ছে ইনপুট, যখন এটা দিবেন তখন চলবে। আর এটা স্টার্ট, যখন আপনার স্টার্ট হবে জিনিসটা মানে রানিং থাকবে তখন এটা আউটপুট, আউটপুট দিয়ে যখন মানে ইয়াটা বের হবে, ভোল্টেজটা বের হবে সেটা। তো প্রথমে আমি বলি যে আমরা এই আমরা কোথায় ঠকতেছি, বিষয়টা হচ্ছে সেটা। তো এটা হচ্ছে স্ট্যাবিলাইজার। স্ট্যাবিলাইজারের কাজ কি, যে ভোল্টেজকে দুইশো বিশ ভোল্ট রাখা বা নির্দিষ্ট একটা ভোল্টেজে রাখা, যেন এর কমও যেন না হয় বেশিও যেন না হয়। ধরুন আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ আছে দুইশো ষাট ভোল্টের, সে বিদ্যুৎটাকে সে কমিয়ে দুইশো বিশ ভোল্ট একুরেট রাখবে। যদি আপনার বাসায় বাড়িতে একশো পঞ্চাশ বা দুইশো ভোল্টেজ থেকে বা কম ভোল্টেজ থেকে, সেক্ষেত্রে সে দুইশো বিশ ভোল্ট একুরেট রাখবে। অর্থাৎ ভোল্টেজ যেমনই হোক সে ভোল্টেজটি একুরেট রাখবে। তো এটা হচ্ছে স্টেবিলাইজারের কাজ। কিন্তু এইটা কিনা থেকে না কিনাই ভালো। কেন ভালো, এটা আমরা খুললেই বিষয়টি বুঝতে পারবো। আর এই যে ভোল্টেজটাকে স্টেবল রাখতে রাখে বা রাখতে পারে, সেটা শুধুমাত্র ট্রান্সফরমার দিয়েই করা সম্ভব, অন্যথায় কিন্তু কোনো পার্টস দিয়েই করা সম্ভব না। আর যেহেতু এগুলো আমরা ফ্রিজে ব্যবহার করে থাকি বা সেন্সিটিভ জিনিসগুলোতে আমরা ব্যবহার করে থাকি, অনেকেই বিষয়টি না বোঝার কারণে ঠকে যাচ্ছেন বা প্রতারিত হচ্ছেন। তিন থেকে এই সকল স্টেবিলাইজার তিন থেকে চার হাজার টাকাও হয়ে থাকে। তো এটা নাট লুজ দেওয়া আছে, আমি খুলে নিচ্ছি। আর এই ধরনের প্রতারণার হাত থেকে কীভাবে বাঁচবেন সেটিও ভিডিওতে জানতে পারবেন। এখানে কিছু নাই, দেখেন বিষয়টা একটু দেখেন এখানে কি কি আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে সার্কিটটাকে পাওয়ার দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার রিলে। তো এখন যে অবস্থায় এটা আছে, আর আমি একটা ডিসপ্লে দেখেন, এই ডিসপ্লের তার কিন্তু আউটপুট থেকে দেওয়া হয়েছে। তো এখন এই যে যে অবস্থায় এটা আছে, এটার এখন আপনার কাজ হচ্ছে যে, বা এটা দিয়ে এখন যেটা হবে সেটা হচ্ছে আপনার টাইমটা শুধু ডিলেই হবে, রিলের মাধ্যমে হচ্ছে ডিলে হবে। বা ধরেন আপনি কারেন্টের লাইনটা দিলেন এক মিনিট পর বা কয়েক সেকেন্ড পরে শুধু আউটপুটের লাইনটা ছাড়বে। হ্যাঁ, এইটুকুই হচ্ছে এটার কাজ। এর বাইরে আর এটা কোনো কাজই করতে পারবে না, কোনো সুবিধাই দিতে পারবে না। অর্থাৎ স্টেবিলাইজার যে মূল যে কাজ, ভোল্টেজ বাড়ানো এবং কমানো, সেগুলোর কিন্তু কোনোটাই কিন্তু এটা কিন্তু করতে পারবে না। আর আবার অনেকেই দেখবেন অনেক বড় কেসিং ব্যবহার করে, বড় কেসিং ব্যবহার করে তৈরি করে যে ভিতরে বড় একটা ট্রান্সফরমার দেয়, কিন্তু ট্রান্সফরমার ভিতরে কোনো তামার তারও থাকে না, কিছুই থাকে না, শুধু শো করা থাকে। এটার ভিতরে মনে হয় তামা আছে, আরও সেগুলোতে তামাও থাকে না, ভিতরে ইট ভরে দেওয়া হয় বা সিমেন্ট ভরে ভার করে দিয়ে বিক্রি করা হয়। তো এই ধরনের প্রতারণার হাত থেকে অবশ্যই সাবধান হতে হবে। আর বড় বড় কোম্পানির যেগুলো স্টেবিলাইজার সাথে ফ্রি দিয়ে দেয় বা সাথে থাকে সেগুলো অরিজিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বা সেগুলো অরিজিনাল হয়ে থাকে। এই ধরনের স্টেবিলাইজার কিন্তু অরিজিনাল না, বা এগুলো কিনে শুধু শুধু টাকা নষ্ট। আর যদি বাইরে থেকে কিনতে হয় সেক্ষেত্রে আপনারা জিনিসটা খুলে তারপর দেখবেন যে ভিতরে কি রয়েছে। সে যদি যেটা হচ্ছে অরিজিনাল সেটার ভিতরে বড় একটা ট্রান্সফরমার থাকবে, একটা সার্কিট থাকবে। আর এই ধরনের এগুলো কিনে কিন্তু কোনো লাভই নেই। দেখেন এখানে হচ্ছে রিলে ব্যবহার করা হয়েছে, একটি সার্কিট ব্যবহার করা হয়েছে। এই সার্কিটে দেখতে পাচ্ছি যে উপরে কিন্তু লেয়ারে কিন্তু প্রিন্ট দেওয়া নেই, এখানে নাম্বার হচ্ছে লেখা রয়েছে কোথায় কত কের রেজিস্ট্যান্স বসাতে হবে। এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচার জন্য বা বন্ধুকে বাঁচানোর জন্য এটা ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে।